খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো একেবারে র অবস্থায় আছে,
হ্যাঁ, এটা র অবস্থা আছে, এটা চিটাগং সেগুন, এটা ছয় ফিট বাই সাত ফিট, রাজকীয় ভিক্টোরিয়া।
রাজকীয় ভিক্টোরিয়া, খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি জি জি, এটা গাড়ি হলো আড়াই ইঞ্চি,
ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের ক্যাটালগ আছে। এটা হচ্ছে ডাইনিং টেবিলের, এটা হচ্ছে খাটের, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ার্ড্রোবের, আলমারির, এটা হচ্ছে সুকেসের, দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর নকশা করা আছে, কালার বানিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
কোনো অসুবিধা নেই। জি, নকশা করা আছে নতুন এক। হ্যাঁ হ্যাঁ, কালার বানিশ আমার সামনে। আপনি যদি এটা লেকার নিতে চান, আপনি অর্ডার করে আপনি লেকারও নিতে পারবেন।
হুম হুম আর চার ডোয়ার এক পাল্লা থাকতেছে।
চার ডোয়ার এক পাল্লা থাকতেছে, একদম ফিক্সড আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বার্নিশ সহ।
এটার দামটা কেমন আসতেছে? কত? ষোলো হাজার টাকা। এটা র অবস্থায় আছে।
এটা র অবস্থায় আছে, আমি এটাকে নতুন অ্যাড করছি চব্বিশ সালের জন্য স্পেশাল।
হুম হুম তিনোটা পাল্লাতে কিন্তু সেম নকশা করা থাকতেছে, একটা ফুলের থেকে শাখা পোশাখা কিন্তু ছড়িয়ে আছে, খুব সুন্দর নকশা করা। এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট চিটাগং সেগুন, এটা কাঠের টপ সম্পূর্ণ, এটা ভিতর বাহির আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন, চিংড়ি মডেল বলে লেগ সাইড, এটা চিটাগং সেগুন কাঠের।
এটা কাঠের টপ আছে নাকি? আচ্ছা, সাইড গ্লাস, এটা হেড সাইড হবে, এটা হবে লেগ সাইড। চিটাগং সেগুন কাঠের, মোগল ভিক্টোরিয়া না?
জি জি, মোগল ভিক্টোরিয়া ভাইয়া, মোগল ভিক্টোরিয়া।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু নকশাটা।
হ্যাঁ,
এটা আপনার শোরুম পুরাতন নাকি?
শোরুম পুরাতন এটা।
টু টু ওয়ান, ছয় ফিট বাই সাত ফিট। এটা কত ইঞ্চি ভিতরে নকশাটা করছেন?
জি জি, এটা তিন ইঞ্চি করার ভিতরে নকশা।
তিন ইঞ্চি থেকে করা না?
হ্যাঁ, এটা হাতে নকশা, হাতে নকশা।
বেশ, দেখেন কত সুন্দর, এটা হাতে নকশা করা।
জি, হাতে নকশা, পিস্তল সোফা, পিস্তল মডেল।
এটা হেড সাইড, পিস্তল মডেল, খুব সুন্দর কিন্তু। এটা একটা popular sofa set.
জি, Popular sofa.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে মেসেস মাহফুজ ফার্নিচার। মেসেস মাহফুজ ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নয়ন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের জন্য আরো ভালো আছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছিলাম নতুন ফার্নিচারের কালেকশন বেশি আছে।
জি, দুই হাজার চব্বিশ সালের আল্লাহর রহমতে দুই হাজার চব্বিশ সালের প্রথম রিভিউ। তবে আমি আপনাকে আমি প্রথমে অ্যাড করতে চাচ্ছি, আমার যে প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশি যে ভাইয়েরা আমার থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন এবং এই বিডি বাংলা ব্লগসের সাথে যারা জয়েন্ট আছেন, আজকে আমি এই কথাটা নতুন অ্যাড করলাম। আমার আজকের ভিডিওটা যে যত বেশি শেয়ার এবং লাইক করবেন, আমি তার জন্য ইনশাল্লাহ আমি একটু স্পেশালভাবে তাকে অনার করব ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তা আমি শুরুতে জানতে চাচ্ছিলাম, যেমন এগুলো আপনার নতুন ফার্নিচার, ধরেন আমার এক্সাম্পল আমার বাসায় পুরাতন ফার্নিচার আছে, আমি যদি এক্সচেঞ্জ করতে চাই পারবো কিনা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক্সেস হতে আপনি ইনশাল্লাহ পারবেন। আপনি আমার থেকে যে কোনো প্রোডাক্ট আমার যেগুলো আপনি দেখেন এগুলো আমার নিজস্ব তৈরি মাল, সেটাও আপনি নিতে পারবেন। আপনার কোনো মনের মতো কোনো ডিজাইন থাকলে তা আমাকে দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা,
আমি অর্ডার দুটোটা করে থাকি এবং বিক্রয় ক্রয় দুটোটা ইনশাল্লাহ করে থাকি।
ওকে। এবং আপনি তো পুরাতন ফার্নিচার কিনবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কিনে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আপনি তো বাঁকা ফাঁকারও গ্যারান্টি দিয়ে আসতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি ফাঁকা এবং গুণের গ্যারান্টি আমি সবসময় দিয়ে আসছি।
ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে প্রথম দিয়ে শুরু করতে যাচ্ছি একটা পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ারের একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং।
হুম হুম
হ্যাঁ, এটার ভিতরে আপনার সারমর্ম হলো যদি আপনি এটা লেখা নিতে চান লেখা নিতে পারবেন, যদি হ্যান্ড পালিশ নিতে চান তাও নিতে পারবেন, এবং এটার ভিতরে যদি আরো আপনার ছোট বড় করে নিতে চান তাও সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর সুন্দর নকশা করা আছে। স্যারের মডেলটা একটু দেখানো সম্ভব?
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ, হ্যাঁ দেখেন, এই যে চেয়ারের মডেল।
বেশ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে স্যারের মডেলটা, খুব সুন্দর।
জি
এটা কিন্তু আলো স্বল্পতার কারণে অন্ধকার দেখা যাচ্ছে, তারপর যতটুকু পাচ্ছি ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ জি
দেখতে পাচ্ছেন ফাইবার দেখেন।
জি,
আপনারা যদি চান যে কাঠ বিশেষজ্ঞ যারা কাঠ চেনে তাদেরকে এনে কিন্তু আপনারা চেক করতে পারবেন। যদি চেক করে অন্য কোনো কাঠ পান সেক্ষেত্রে কিন্তু নয়ন ভাই জরিমানা দিতে ইচ্ছুক আছে।
অবশ্যই আপনারা ফ্রি নিয়ে যেতে পারবেন। তাই এই ডাইনিং টেবিলটা টেন এম এম গ্লাসও থাকতেছে, ছয় সাইডের ডাইনিং টেবিল।
যে টেন এম এম গ্লাস থাকতেছে, ছয় চারের ডাইনিং। এটা এটার দামটা চাচ্ছি হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামটা কেমন আসবে? পঁয়তাল্লিশ হাজার টাকা। আর ডিসকাউন্টটা বরাবর কি ভাই?
ডিসকাউন্টটা ইনশাল্লাহ আপনার আমি বরাবর আমার পাঁচ থেকে আজকে সাত বছর যাবত আপনার সাথে আমার ট্রানজিশন চলতেছে ইনশাল্লাহ রিভিউ।
হুম হুম
আমি সবসময় একটা গোপন ডিসকাউন্ট দিয়ে থাকি যে আপনাদের সাথে আমার আলোচনায় আমি ডিসাইড করে থাকি।
আচ্ছা, মানে গোপনভাবে ডিসকাউন্টও করে দেবেন, যেটা কাস্টমার জানবে আর আপনি জানবেন, স্বয়ং আল্লাহ জানবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি জানবো, আল্লাহ জানবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইদিকে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা র অবস্থায় আছে।
জি জি হ্যাঁ, এটা র অবস্থায় আছে। আমি এটাকে নতুন অ্যাড করছি চব্বিশ সালের জন্য স্পেশাল, কারণ এটার ভিতরে সবকিছু স্পেশাল।
হুম হুম
এই যে কাঠের থিকনেস, মোটা পাকা সম্পূর্ণটা চিটাগং সেগুন দিয়ে, হ্যাঁ কত মোটা দিছি।
হুম হুম দেখেন ভিউয়ার্স কত মোটা দিছে, দেখতে পাচ্ছেন?
এই যে পায়াটা দেখেন, অনেকে পাপা ফাঁপা দেয়, এটা কিন্তু ফাঁপা না, এটা সম্পূর্ণ পাকা চার ইঞ্চি।
হুম হুম আচ্ছা, এটার ভিতরে একটা প্র্যাক মারলে কিন্তু আমরা বুঝতে পারবো যে ফাঁপা নাই।
আপনার হ্যাঁ বুঝতে পারবেন, আপনার ফাড়ে নেবেন, আপনার ডাইনিং আমি দশ সেট দিয়ে দিব। যদি আমাকে আমার কথার বাইরে যদি কেউ কোনো প্রমাণ করতে পারে যে আমার কথার সাথে, আপনার হাইসাগুলো দেখেন দেড় ইঞ্চি, হ্যাঁ সম্পূর্ণটা দেড় ইঞ্চি।
ওকে, আচ্ছা, হুম হুম আচ্ছা, চারের মডেলটা দেখি, ফাইবারগুলো একটু দেখি।
হ্যাঁ চারের মডেলটা দেখেন, এটা আমার চব্বিশ সালের জন্য স্পেশাল মডেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, বেশ দেখতে পাচ্ছেন।
জি, এটা যদি কেউ মনে করেন আমাদের মার্কেটে কেউ যদি ডুপ্লিকেট করে থাকে তাহলে ডুপ্লিকেট হবে, এটা হলো অরিজিনাল কপি।
হুম হুম আচ্ছা,
হয়তো এটা দেখে যদি কেউ ডুপ্লিকেট করে কার্ডের মান কমিয়ে দিয়ে রেট কমিয়ে দিবে।
এটা সাইজটা যদি বলে দিতেন।
এটা সাইজটা হলো আপনার পাঁচ ফিট বাই তিন ফিট ছয় চেয়ার, ছয় চেয়ারের জন্য আমি উপরে উঠে রাখছি, তো এই জন্য চারটা দিয়ে সাজিয়ে রাখছি, চারটা।
ছয় চারের ডাইনিং টেবিল। হুম হুম ওকে, এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম চাচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে আপনি যেহেতু আপনি বলছেন আমি চব্বিশ সালের জন্য এটাকে আপনার দিয়ে দিব ইনশাল্লাহ বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার টাকা ফিক্সড বার্নিশ সহ।
বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, তা নয়ন ভাই কোথায় কোথায় তো ভিডিওটা শুরু করে দিছি, বাট আপনাদের শপের আসার অ্যাড্রেসটাই আমরা জানি নাই।
জি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আসার অ্যাড্রেস হলো Dhaka cantonment Kachukhet bye bye super market দ্বিতীয় তলা।
হুম হুম দ্বিতীয় তলায়।
আর এখানে আমাদের আরেকটা সার্বভৌম আপনার নির্বাচন কমিশনার আইডি, ন্যাশনাল আইডি কার্ডের একটা অফিস আছে রূপায়ণ টাওয়ার নামে।
হুম হুম
ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকলেই আপনি আইডি কার্ড এটা কথা বলে সবে চিনবে, আমাদের একই বাউন্ডারি।
আচ্ছা,
ওইখানে এসে আমাদেরকে নক করলে আপনি ভিডিও হোয়াটসঅ্যাপে বা যে কোনো নাম্বারে আপনি নক করলে আমাদের এখানে পেয়ে যাবেন।
আপনাদের এই মার্কেটে বিশেষ সুবিধা আছে, সতেরোটি দোকান আছে
সতেরোটি দোকান এবং নিচতলা হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা আমাদের ফার্নিচার মার্কেট, বাই বাই পুরাতন নতুন আপনার সবে এই নামে এই নামে পপুলার।
এবং দ্বিতীয় তলায় ফার্নিচার মার্কেট, ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেট, এই নামেই পপুলার, এই নামেই চিনে আর কি।
জি
আচ্ছা, তা এদিকে আমরা আলমারিও দেখতে পাচ্ছিলাম ভাইজান, এদিকে টু পার্টের আলমারি এটা আছে।
জি দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা এটা টু পার্টের আছে। যদি আপনার এই সেম মডেল যদি আপনি থ্রি পার্টের নিতে চান নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, খুব সুন্দর নকশা করা আছে, কালার বানিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
জি নকশা করা আছে নতুন এক, হ্যাঁ হ্যাঁ কালার বানিশ আমার সামনে। আপনি যদি এটা লেকার নিতে চান আপনার অর্ডার করে আপনি লেকারও নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই নয়ন ভাই এটার দামটা কত আসবে ভাই?
এটার দাম চাচ্ছি হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা গোপন ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। এটা আপনার গোপন ডিসকাউন্ট করে দিবেন। ওকে, পাশাপাশি এদিকে আমরা আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটা এইটাও আমরা আমার আজকে প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমি আপডেট দেখাতে চেষ্টা করবো নতুনের।
হুম হুম
হ্যাঁ এটাও আপনি যদি থ্রি পার্ট নিতে চান নিতে পারবেন, এটা টু পার্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ এটা এটারও দাম চাচ্ছি আপনার সেম তিরিশ হাজার টাকা, আলোচনার সাথে আপনার ডিসাইড হবে ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। ওকে, আপনার পিছনে একটা খুব সুন্দর লেকার বার্নিশের আমরা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, চিটাগং সেগুন কাঠের।
জি হ্যাঁ একটা ড্রেসিং টেবিল আছে, এটাও চিটাগং সেগুন কাঠের। জি জি
বেশ দেখতে পাচ্ছেন, এদিকে একটা বিগ সাইজের ড্রয়ার, একটা মিনি ড্রয়ার, একটা সাইড পাল্লা থাকতেছে।
জি জি এটা বক্স আছে, জি জি বক্স সিস্টেম করা আছে, এটা কসমেটিক বক্স আছে।
বক্স সিস্টেম করা আছে দেখেন, এই দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন আসবে নয়ন ভাই?
এটা দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। বেশ, এটা কিন্তু ফিক্স দাম বলতেছেন, আপনারা কিন্তু দাম দর করতে পারবেন কিন্তু
না, হ্যাঁ, আমার লেকার মালের বিশ বছর আপনার কালার গ্যারান্টি পাবেন, লেকার লেকার মালে বিশ বছর গ্যারান্টি পাবেন, সার আপনার ফাটা চিরারও আপনার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
লেকারের, তার মানে আপনি। আচ্ছা, এদিকে আমরা একটা মোঘল নাকি এটা ভিক্টোরিয়া, রাজকীয় ভিক্টোরিয়া, খুব সুন্দর লাগতেছিল ভাই।
না, এটা হলো রাজকীয় ভিক্টোরিয়া। জি জি জি, এটা গাড়ি হলো আড়াই ইঞ্চি।
এটার পায়াটা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর নকশা করা, তা ছয় ছয় থাকতেছে, ঝোলনিটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, পায়েটা হলো ছয় ছয় ভাইয়া, ছয় ছয় থেকে। জি জি, হ্যাঁ, জলন্ডি অনেক সুন্দর, টু টু ওয়ান থাকতেছে
এটা আপনার টু টু ওয়ানে থাকতেছে না? বেশ দেখতে পাচ্ছেন টু টু ওয়ানে টি টেবিল একটা বড় থাকতেছে।
টি টেবিলের উপর থেকে।
আচ্ছা,
ভাইয়া এই সাইডটাতে ওই সাইডটা তো ঢেকে গেছে, এই সাইডটার ঝলনটা একটু দেখে দেন।
হুম হুম আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই সাইড, এই যে সাইডটা সেম ঝলন।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটা তো আপনাদের ফিক্স দাম না,
না, এটা ফিক্স দাম না, এটা আপনার চব্বিশ সালের যে কোনো ভিডিওর জন্য আপনার আলোচনা সাপেক্ষে একটা ভালো একটা ডিসকাউন্ট থাকবে।
একটা বিগ ডিসকাউন্ট দিতে দিবেন।
হ্যাঁ, যে যত বেশি শেয়ার করবে তার জন্য তত বেশি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা এদিকে আমরা আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো একেবারে র অবস্থায় আছে,
হ্যাঁ, এটার অবস্থা আছে, এটা চিরাং সেগুন, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাইয়া।
head side leg side same to same.
হ্যাঁ, Same same to same.
আচ্ছা, বাঁকা ফাঁকার গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে লাস্ট আপনি কত পর্যন্ত রাখতে পারবেন? না, এটা ফিক্সড
ডিসকাউন্ট দিয়ে না, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার যাক, আপনি এটা যখন বলতেছেন এটা আমি আপনাকে হ্যান্ড পালিশ দিয়ে আপনাকে বত্রিশ পর্যন্ত রাখা যাবে, বত্রিশ হাজার টাকা হ্যান্ড পালিশ।
বত্রিশ হাজার টাকা হ্যান্ড বানিশ। কেউ যদি এটা লেগারে নিতে চায়?
লেখারে নিতে চাইলে আপনার সেম টু সেম কপি আছে, সেটা আমি আপনাকে দিচ্ছি রিভিউতে।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, ইদানিং আপুরা কিন্তু ক্যাবিনেটটা বেশি দেখতে যাচ্ছিল, গ্লাস ক্যাবিনেট।
জি হ্যাঁ, এটাকে গ্লাস ক্যাবিনেট বলে ভাইয়া, গেলে থ্রি পার্ট।
এটা মাঝখানে কিন্তু একটা বিগ সাইজের ড্রয়ার পেয়ে যাচ্ছেন, দুই পাশে দুটা পাল্লা এবং তিনটা স্পটলাইট থাকতেছে, আবার এলইডি লাইট এবং কানিসটাতে কিন্তু অসাধারণ নকশা করা আছে।
জি জি হ্যাঁ জি, অসাধারণ নকশা। জি,
তা নয়ন ভাই, এটা সাইজটা সম্পর্কে যদি একটু বলে দিতেন।
এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট হবে এবং সাইডটা কিন্তু জালি করা নকশা করা আছে, দেখতে পাচ্ছেন আম্মু।
হ্যাঁ, নকশা করা আছে। এবং আপনার গ্লাস কিন্তু চতুর্থ চারো সাইড দিয়ে এটা গ্লাস আছে।
আচ্ছা, সাইডে সাইডে গ্লাস।
হ্যাঁ, পিছনে পিছনে প্রোটেক্টর আছে আপনার সিক্স মিলি বোর্ডের গ্লাসের।
হুম হুম আচ্ছা, ওকে।
আল্লাহর রহমতে ভাঙাচোরার কোনো সম্ভাবনা নাই।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই দাম দর করে কিনতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দাম দর করে দিতে চাবেন, কেউ যদি আবার আরো অন্য ধরনের মডেল নিতে চান সেটাও সম্ভব।
আচ্ছা, আমরা অবশ্যই লাস্টে কিন্তু ক্যাটালগ গুলো দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
হ্যাঁ, জি জি
এদিকে কিন্তু আমরা আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম, লেগার বার্নিশ।
জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট। এই নকশাটা নিচ পর্যন্ত করা আছে না?
জি জি, ছয় ফিট বাই, এটা নিচ পর্যন্ত করা আছে। দেখেন আপনি বিজনেসদেরকে একটু কষ্ট করে দেখতেছেন, এই যে মালটা একদম নিচ পর্যন্ত নকশা করা আছে, সুন্দর।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন একবারে নিচ পর্যন্ত কোনো নকশা করে দেন, খুব সুন্দর।
হ্যাঁ, নকশা নকশা করা আছে।
পাড়াটাতে কোনো নকশা করা আছে, কানিসটাতে নকশা করা আছে।
জি,
এটার পাল্লার মুখের ফিটনেসটা কত ইঞ্চি থাকবে?
এটা ছয় ইঞ্চি আছে, মোটর পাল্লার ফিটনেস এটা সলিড ছয় ইঞ্চি, ডিপ না, এটা সলিড।
ছয় ইঞ্চি থাকবে। আচ্ছা, দামটা কেমন আসবে নয়ন ভাইটার?
এটা দামটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
ওই যে প্রত্যেকটা প্রোডাক্টই বিডি বাংলাদেশের জন্য আপনার আলোচনা সাপেক্ষে গোপন একটা ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, প্রবাসী ভাইদেরকে ভাই ভালো একটা ডিসকাউন্ট করে দিবেন কিন্তু, কষ্টের টাকা ভাই, বোঝেন তো।
অবশ্যই। প্রবাসী ভাইদেরকে আমি সবসময় ইনশাল্লাহ, তারা কষ্টের টাকা, তারা আপনার এক কথায় কাজে তারা বিশ্বাসী।
হুম হুম
হ্যাঁ, তাদের কথায় কাজে বিশ্বাসী, তাদের খুব মানে তাদের জন্য আমার স্পেশালি তার জন্য আমি কিছু করার চেষ্টা করি।
ওকে। তা এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও লেখার বার্নিশ, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
যে এটাও লেকার বানিশ। হ্যাঁ, কত সুন্দর লাগছে, এটাকে চিংড়ি মডেল বলে ভাই, লেগ সাইড।
এটা হেড সাইড হবে, এটা হবে লেগ সাইড।
জি হ্যাঁ, সেমি সেমি বক্স আছে।
বেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর সেমি বক্সে আছে। এটার দামটা কেমন আসবে?
এটার দামটা চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
যদি কেউ ফুল বক্স চান ইনশাল্লাহ সম্ভব, আপনার সাথে আলোচনা আমার সাথে কথা হবে, ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। তবে এদিকে একটা খুব সুন্দর আমি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ জি ভাই, এটা চব্বিশ সালের জন্য আল্লাহ রহমতে ওই ক্যাবিনেটটা হলো আপনার শোরুম থেকে, আমার এক শোরুম থেকে অর্ডার ছিল, আপনার এক ভিউয়ার্স এটা কথা বলতে নাকি প্রবাসী থেকে বাইরে থেকে নাকি আরো আট নয় মাস আগে মালটা অর্ডার দিছে, অর্ডার নিচ্ছে খুব ভালো।
হুম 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 হুম
আপনার এই পাল্লাগুলো দেখেন, আপনার দেড় ইঞ্চি পাল্লা, এই অর্ডার ছাড়া এত টাকা অর্ডার ছাড়া এই মাল কেউ দিতে দিবে না।
দেড় ইঞ্চি। আচ্ছা, এটা কাঠের টপ আছে নাকি?
চিটাগং সেগুন, এটা কাঠের টপ সম্পূর্ণ, এটা ভিতর বাহির আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, সাইড গ্লাস, খুব সুন্দর বেশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
ফাইবারটা দেখেন, খুবই সুন্দর ফাইবার দেখেন।
হ্যাঁ জি, এটা স্পেশাল অর্ডার, সব পাক পাকা হলো দেড় ইঞ্চি মোটা।
আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা দামটা চাচ্ছি হলো আপনার, আমি এটা দামটা চাচ্ছি হলো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
এটা এভরিথিং চিটাগং সেগুন, অল সেগুন, এক কথায় ভিতরে এটাও সেগুন।
অল সেগুন। ভিতরে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটাও সেগুন কাঠ। ওকে, আচ্ছা, বেশ দাম দর করে কিন্তু কিনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবেন।
এবং অনেকেই কিন্তু রাজকীয় মডেলের একটু বিগ সাইজের ডাইনিং টেবিল খুঁজতেছেন, তার জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা বেস্ট হবে।
জি জি,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখেন ফুল, মানে একটা ফুলের থেকে শাখা পোশাখা কিন্তু ছড়িয়ে আছে, খুব সুন্দর নকশা করা দেখতে পাচ্ছেন, অসাধারণ নকশা করা, মার্বেলের কাজ করা আছে। এবং এটার পায়াটা কত থাকতেছে নয়ন ভাই?
এটা পায়টা থাকতেছে ভাইয়া ছয় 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 ছয়।
ছয় ছয় পায়া থাকতেছে না, খুব সুন্দর পায়া।
জি
এবং হাইসাতে কিন্তু কারু কাজ করা আছে, টেন মিলি কিন্তু আপনারা গ্লাস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন টেন মিলি গ্লাস। এবং ফাইবারগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফাইবারগুলো দেখা যাচ্ছে। একটা চেয়ারের মডেল যদি দেখিয়ে দিতেন ভাই, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, এটা তো চিটাগাং সেগুন কাঠের অরিজিনাল ফাইবার, দেখতে পাচ্ছেন চব্বিশ সালের ফাইবার।
জি ইনশাল্লাহ দেখেন ফাইবার ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, চব্বিশ সালের ফাইবার এটা ভাই, চব্বিশ সালের ফাইবার, এটা চেরা লুকিংটা।
আর এটা হবে চেয়ারের লুকিংটা। আপনারা কিন্তু ডাইনিং টেবিলটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু তৈরি করে নিতে পারবেন, কারণ ভাই কিন্তু এগুলো নিজস্ব কারখানায় তৈরি করায়।
জি সরি,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা সাইজটা যদি আরেকবার বলে দিতেন ভাই, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
এটা হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট। জি, এটা দামটা চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
দামটা কেমন আসবে এটার? পঁচাত্তর।
জি হ্যাঁ, অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনার ডিসকাউন্ট করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনি ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, পাশাপাশি আর কি দেখাতে যাচ্ছেন ভাই?
তো এই খাটটা দেখান।
এই খাটটা তো খুব সুন্দর লাগতেছিল, যেটা আমরা র দেখছিলাম মনে হয়।
জি জি হ্যাঁ, যেটা র দেখছেন তার কপি হলো লেকার কপি, এটা লেকার।
এটা লেগার না? লেগারের কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
হ্যাঁ শোরুম।
অনেকেরই কিন্তু হ্যান্ড বার্নিশের পছন্দ, অনেকেই লেগার পছন্দ, যার যেটা চাহিদা।
জি চাই। জি,
আপনাদের দুই রকম সুবিধা আছে, নয়ন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হেড সাইড, এটা ঘাইটা কত ইঞ্চি হবে ভাই?
ওটা তিন ইঞ্চি থেকে করা, তিন ইঞ্চি থেকে সেম সেম নকশা দেখেন আপনি একটু সেমি বক্সে থাকতে কেউ ফুল বক্স চাইলে দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
তিন ইঞ্চি। লেগ সাইডটা তো সেম নকশা। আচ্ছা, সেমি বক্সে থাকতেছে। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা দামটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, আর এগুলো যদি শোরুমে কিনতে যায় প্রায়
শোরুমে আপনার পঁয়ষট্টি থেকে আপনার সত্তর, হ্যাঁ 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 সত্তর, মিনিমাম সত্তর।
না ভাই সত্তরের ভিতরে পাবে না, আশি পঁচাশি নব্বই এমন লাগে। আচ্ছা, এদিকে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটা হলো ভাইয়া, এটাও আপনার আরেকটা মডেল, নতুন মডেলের কালেকশন, একেবারেই নতুন মডেল একদম।
হুম হুম একেবারে নতুন মডেল। বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু নকশা করা, তিনোটা পাল্লাতে কিন্তু সেম নকশা করা থাকতেছে।
জি জি সেম নকশা।
আর ফাইবারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি
তারপর যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। অনেকেই দোকানদার বিশ্বাস করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু মিস্ত্রি নিয়ে আসে।
জি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দামটা চাচ্ছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
পঁয়ষট্টি। অবশ্যই আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকবে। এদিকে ভাই আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম আপনার পিছন সাইডে, যে ভিক্টোরিয়াস মোগল ভিক্টোরিয়া না?
হ্যাঁ জি, এটা হলো মোগল ভিক্টোরিয়া ভাইয়া, মোগল ভিক্টোরিয়া।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু নকশাটা।
হ্যাঁ,
এটা আপনার শোরুম পুরাতন নাকি?
শোরুম পুরাতন, এটা two two one
Two two one, একটা বিগ সাইজের টি টেবিল থাকতেছে, দুটো সাইড টেবিল থাকবে।
side table থাকতেছে।
এটা দামটা কেমন আসবে?
এটা দামটা চাচ্ছি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
এটা হবে হ্যান্ড পালিশ, আপনি যদি এটা লেকার চান তাও সম্ভব, এটা লেকার আলোচনা করা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যান্ড বার্নিশ লেখা দিতে পারবেন। আর এদিকে আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম two two one পিস্তল মডেল, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, two two one, এটা পিস্তল সোফা, পিস্তল মডেল, জি পপুলার সোফা, জি।
এটা একটা পপুলার সোফা সেট। এটা দামটা কেমন আসবে?
এটা দামটা চাচ্ছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা ওপেন ডিসকাউন্ট দিয়ে দিই, হ্যাঁ এটাকে ওপেন ডিসকাউন্ট আপনাদের জন্য আমি উনত্রিশ হাজার টাকা রাখবো, উনত্রিশ হাজার টাকা।
কত দেবেন? উনত্রিশ হাজার টাকা, অলমোস্ট তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এদিকে আমরা সেগুন কাঠের আরো খাট দেখতে পাচ্ছিলাম, একেবারে র অবস্থায় আছে।
জি,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? সামনে ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত ইঞ্চি ভিতরে নকশাটা করছেন?
জি জি, এটা তিন ইঞ্চি করার ভিতরে নকশা।
তিন ইঞ্চি থেকে করা না?
হ্যাঁ, এটা হাতে নকশা, হাতে নকশা।
বেশ, দেখেন কত সুন্দর, এটা হাতে নকশা করা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
জি, হাতে নকশা, লেগ সাইড।
এটার দামটা কত আসবে ভাই?
এটা দামটা চাচ্ছি হলো আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ। এটাও গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ওইটা গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর।
হ্যাঁ, আরেকটা মডেল আছে দেখেন, এই যে এটা হলো ছোট পাখা। হ্যাঁ, এটা হলো, এটা লেগ সাইডটা, এটা হলো হেড সাইডটা।
আচ্ছা, এটা লেগ সাইডটা আর এটা হেড সাইড।
দেখেন এটা নতুন মডেলের দামটা, এটা দামটা চাচ্ছি সেম আটত্রিশ হাজার টাকা, হ্যান্ড পালিশ।
এটার দামটা কেমন আসবে ভাই? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনার আচ্ছা ভাই, আপনার কি আরো কোনো ফার্নিচার আছে নাকি?
যদি আপনি লেকার নেন, লেকার চাইলে লেকারও দেওয়া যাবে আলাদা। হ্যাঁ, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, কোন দিকে আছে?
এই যে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটা দিয়ে দেন।
ওয়ার্ডরোব না, এটা সেগুন কাঠের ওয়ার্ডরোব, চার ডোয়ার এক পাল্লা থাকতেছে।
ওয়ার্ডরোব, এটা সেগুন কাঠের ওয়ার্ডরোব, চার ডোয়ার এক পাল্লা থাকতেছে।
এটার দামটা কেমন আসতেছে?
এটা দামটা আসতেছে, এটা এটাকে ওপেন দিয়ে দিই একদম ফিক্সড আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা বার্নিশ সহ, বার্নিশ সহকারে।
কত? ষোলো হাজার টাকা বার্নিশ সহকারে। আচ্ছা, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
এরপর একটা ক্যাবিনেট দেখে দেন, এইটাও সেগুন কাঠের।
আচ্ছা, এটাও সেগুন কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট হবে।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট।
মাঝখানে তিনটা, দুই পাশে দুটা পাল্লা, উপরে হবে তিনটা পাল্লা।
জি জি, এটা হলো হাইব্রিড, তিনটা পাল্লা।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা দামটা চাচ্ছি হলো আপনার হলো আপনার এটা ওপেন দিয়ে দিই বাইশ হাজার টাকা ফিক্স, বাইশ হাজার টাকা ফিক্স, সেগুন ক্যাবিনেট, তিন পাল্লা, হ্যান্ড বালি সহকারে।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা সেগুন কাঠের ক্যাবিনেট। আচ্ছা, হ্যান্ড বার্নিশ সহকারে।
আচ্ছা,
ওকে, তা সরাসরি আমাদের দর্শকরা ভাই ভাই পুরাতন ফার্নিচার মার্কেটে আসতে চায় মেসেজ মাহফুজ ফার্নিচারে কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করি।
এটা হলো আপনার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের নিচতলা হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা হলো ফার্নিচার মার্কেট।
হুম হুম
এখানে আমাদের নির্বাচন কমিশনার নামে একটা ভবন আছে অফিস, ওই অফিসের একই সাইডে আমাদের বাউন্ডারি, একই পাশে হলো মার্কেট, আর পাশে হলো আপনার এটাই ফোন দিলে হবে।
আচ্ছা, বেশ, স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ক্যাটালগুলো একটু দেখা দেন বৃহত্তর ক্যাটালগুলো।
আমি ভিডিওর মাঝখানে বলছিলাম যে আপনাদেরকে কিছু ক্যাটালগ দেখিয়ে দেবো। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনের ক্যাটালগ আছে। এটা হচ্ছে ডাইনিং টেবিলের, এটা হচ্ছে খাটের, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ার্ড্রোবের, আলমারির, এটা হচ্ছে সুকেসের, দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা ভাইয়ের কাছে জাস্ট নক করবেন, নক করলে কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দিতে পারবে।
ফোন করুন।
এই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফার্নিচার কিন্তু তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।